ইশরাক তো শপথ চেয়েছিল তিরিশ দিনের ভিতর, যেহেতু সরকার দেয়নি, ইশরাকের তো কোনো ফল নাই, সুতরাং আইনগতভাবে সরকার দিতে হবে। সে ডিমান্ড করছে, সেই জন্য ডিমান্ড করতেছে, এখনও ডিমান্ড করতেছে, তার কিন্তু আইনগত অধিকার রয়ে গেছে তার পুরোপুরি। জৈনিক অ্যাডভোকেট একটা মামলা করেছিল, আপনারা জানেন, হাইকোর্টে হাইকোর্টে মহামান্য হাইকোর্ট তার এই দরখাস্ত সামারি রিজেক্ট করে দিয়েছে। কারণ দেখিয়েছে তার আইনগত অধিকার নাই মামলা করার, আর এটা জনস্বার্থ যে ধরনের মামলাগুলো করা উচিত, এটা হলো ট্রাইব্যুনালের ম্যাটার, ব্যক্তিদের সঙ্গে কন্টেস্ট হচ্ছিল। তার এখানে এখানে ইলেকশন ট্রাইব্যুনাল আছে, আপিলেট ট্রাইব্যুনাল আছে, তো এটা তো জনস্বার্থের কিছু নাই, এই জন্য এটা খারিজ করে দিয়েছিল। তার তার এগেনস্টে আপিল করেছিল। আজকে শুনানির জন্য শুনানি শুরু হয়েছে সুপ্রিম কোর্ট আপিল ফুল কোর্টে, সেখানে মাননীয় প্রধান বিচারপতি ছিলেন এবং আপিলের সকল বিচারপতি ছিলেন। ওই আইনজীবীর পক্ষে মামলা শুনানির এক পর্যায়ে
শুনানির এক পর্যায়ে তারা তারা জানতে চেয়েছে
মাননীয় আদালত থেকে মাননীয় প্রধান বিচারপতি প্রশ্ন করলো যে ইলেকশন কমিশনের রোলটা কী। তো সেই সময় তারা স্পষ্ট কিছু বলে নাই। তখন আমি বললাম there there is letter issued by the election commission. সেই চিঠিটা আমাকে বললো পড়ার জন্য, পড়ে শোনালাম। সেখানে পড়ে শোনালাম। পরবর্তী পর্যায়ে আগামীকাল এটি একজন রাখছে, শুনানি মুলতবি রাখছে।
এবং ইলেকশন
কালকে প্রধান ইলেকশন কমিশনের পক্ষ থেকে তাদেরকে অ্যাপেয়ার করতে বলবে, তাদের বক্তব্যটা উপস্থাপন করার জন্য বলবে।
বক্তব্য
আর তার বক্তব্য ছিল ইলেকশন কমিশনের, সেটা দিয়েছে
বারোই মে চিঠি, বারোই মে
স্থানীয় সরকার স্থানীয় সরকার মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে তারা,
মন্ত্রণালয় আপিল করবেন কিনা
on the query of the election commission. স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে
জানতে চাওয়া হয়েছে,
জানতে চাওয়া হয়েছে ইলেকশন কমিশন আপিল করবে কিনা এ রায়ের বিরুদ্ধে। নির্বাচন কমিশন থেকে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে জানানো হয়েছে বারোই মে দুই হাজার পঁচিশে, বলছে এটা ট্রাইব্যুনালের রায়ের আলোকে তারা গ্যাজেট করেছে এবং তারা মনে করে
প্রাসঙ্গিকতা নাই।
এটা কোনো এই আপিল করার কোনো প্রাসঙ্গিকতা নাই।
তো আপিল করার কোনো কার্য প্রয়োজন নেই, কার্যকরী নেই। তারা তারা আইন মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় থেকে তারা ওপিনিয়ন চেয়েছিল, মতামত চেয়েছিল, আইন মন্ত্রণালয় অপেক্ষা করেছিল, তারা আইন মন্ত্রণালয় কোনো ওপিনিয়ন দেয়নি।
অপেক্ষা করেছিল
সেহেতু তারা তারা আলোচনা করে রায় পরিচালনা করে তারা গ্যাজেট প্রকাশ করেছে এবং তারা আপিল করার কোনো কোনো কারণ দেখে না।
কোর্টের আদেশ মোতাবেক
এখন কেন আদালত থেকে জানানো হলো যে বললো যে নির্বাচন কমিশন ভেরি ইম্পর্ট্যান্ট রোল, তারা স্বাধীন নির্বাচন কমিশন, সাংবিধানিকভাবে স্বাধীন, তারা সিদ্ধান্ত নিতে পারে, তাদের উপস্থিতি প্রয়োজন এই কোর্টে। সেই জন্য আগামীকাল এটা অ্যাডজন করেছে। আগামীকাল মাননীয় আদালত সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন নির্বাচন কমিশন শুনবে এবং নির্বাচন কমিশন তো বক্তব্য আমরা দেখা দেখাচ্ছি, অপিনিয়ন দেখাচ্ছি, পাবলিকলি আসছে, তা তাদের বক্তব্য পেশ করবে। কালকে আবার শুনানি হবে। ইশরাক তো শপথ চেয়েছিল তিরিশ দিনের ভিতর, যেহেতু সরকার দেয়নি, ইশরাকের তো কোনো ফল নাই, সুতরাং আইনগতভাবে সরকার দিতে হবে। সে ডিমান্ড করছে, সেই জন্য ডিমান্ড করতেছে, এখনও ডিমান্ড করতেছে, তার কিন্তু আইনগত অধিকার রয়ে গেছে তার পুরোপুরি। তো আমার মনে হয় সরকার দিচ্ছে না, সে সরকারি ডিফল্ট, তারা আদালত অবমাননা করছে। তারা আইনের শাসনে বিশ্বাস করলে আইনের শাসনে বিশ্বাস করলে তারা কিন্তু এটা করতো না। আর বলছে যে আর চট্টগ্রাম অলরেডি দিয়ে দিয়েছিলাম তারা, একই সরকার, এই তন্ত্র সরকারের সময় চট্টগ্রামে সেখানে ডক্টর সাদাতকে তারা আপনারা শপথ দিয়েছেন, এমনকি দুই মাস দুই মাস দুই তিন সপ্তাহ আগে তাকে প্রতিমন্ত্রী পদমর্যাদা দিয়েছেন। আপনি কেন ডিসক্রিমিনেট করবেন? আপনি এক একই একই সরকার, ভিন্ন সরকারের এক কথা ছিল, একই সরকার একজনকে দিবেন আরেকজন দিবেন না। This is the mandate of the constitution, is a clear violation of the constitution.
বৈষম্য।
সরকার দিয়ে সরকার দেয়নি, শুধু আমাদের কজ অফ অ্যাকশন রয়ে গেছে, ইশরাকের কজ অফ অ্যাকশন রয়ে গেছে। ইশরাকের ইশরাক তো দাবি করছে, সরকার দেয়নি, সরকার দিতে বাধ্য, আইন করতে হবে।